কুমিল্লাবাসীর আর আস্থা নেই। প্রিয় উপস্থিতি, আপনারা কি ভালো আছেন? প্রিয় উপস্থিতি, আমরা কেউ ভালো নেই। আমাদের নেতা তারেক রহমান ভালো নেই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভালো নেই। কারণ এই দেশে করোনা ভাইরাসের চেয়েও আরও একটি ভয়ঙ্কর ভাইরাস আমাদের উপরে আবর্তিত হয়েছে। সেই ভাইরাসের নাম কি? সেই ভাইরাসের নাম আওয়ামী লীগ। প্রিয় সাথীবৃন্দ, এই ভাইরাস আমরা যদি বিতাড়িত করতে না পারি তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে, গণতন্ত্র বিপন্ন হয়েছে, আমরা দুর্ভিক্ষের দিকে ধেয়ে চলছি। প্রিয় সাথীবৃন্দ, এই ভাইরাসটির একটি মাত্র ভ্যাকসিন, তার নাম জনাব তারেক রহমান। প্রিয় সাথীবৃন্দ, জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আপনাদেরকে সবাই একসাথে আমরা আওয়ামী লীগ নামক ভাইরাসের হাত থেকে আমরা রক্ষা পাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি আফরুজা আব্বাস। বিপ্লবী সভাপতি আফরুজা আব্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা বিভাগ আয়োজিত আজকের এই গণসমাবেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি উপলক্ষে আয়োজিত এই গণসমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট সিনিয়র নেতৃবৃন্দ, জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের ভাই এবং বোনেরা এবং আমার প্রিয় সংগঠন জাতীয়তাবাদী মহিলা দলের বোনেরা এবং মঞ্চে উপবিষ্ট আছে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নীলুফার চৌধুরী মনি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান সহ যারা আমার কথা শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাই এবং বোনেরা, আমার দুটি কথা বলার শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার জন্য আজকের এই বিশাল আয়োজন, যার জন্য এই বাংলাদেশের 18 কোটি জনগণ অন্যায়ের প্রতিবাদ করার জন্য জেগে উঠেছে, সেই দেশবরেণ্য নেতা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে। প্রিয় ভাই এবং বোনেরা, এই বাঞ্ছারামপুরের উপজেলার ছাত্র দলের সহসভাপতি নয়ন মিয়াকে কিভাবে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে এই প্রশাসনের পুলিশ বাহিনী, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই পুলিশ বাহিনীকে ভুলে গিয়েছে তাদের বেতন আসে কোথা থেকে? তাদের বেতনের টাকা আসে আমাদের ট্যাক্সের টাকা থেকে। এই 18 কোটি জনগণের খেটে খাওয়া মানুষের কষ্ট উপার্জনের টাকা থেকে তাদের বেতন হয়, তাদের সংসার চলে, তাদের সন্তানেরা লেখাপড়া করে, আর সেই টাকা দিয়ে তারা নির্মমভাবে গুলি করে হত্যা করে এই নিরীহ জনগণকে। পুলিশ বাহিনীকে বলছি, আপনারা এখনো সময় আছে, সতর্ক হন। ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কথায় এই দুঃসাহস আর দেখাবেন না। আপনাদের বন্দুকের নিশানা ঘুরিয়ে ফেলুন, অন্যায়ের দিকে ঘুরিয়ে দিন, নিরীহ জনগণের দিকে আর গুলি করবেন না, ওই দুঃসাহস আর দেখাবেন না। আপনারা আসুন, এই জনগণের কাতারে দাঁড়ান, এই 18 কোটি জনগণের কাতারে দাঁড়িয়ে আমাদের সাথে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে বলুন, হটাও মাফিয়া, বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রদল নেতা, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য, দপ্তরে সংযুক্ত আব্দুস সাত্তার পাটোয়ারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশাল এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বিএনপির সংগ্রামী মহাসচিব নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মুশাররফ হোসেন উপস্থিত আছেন। জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান সহ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রখর রৌদ্রে সকাল থেকে এখানে দাঁড়িয়ে থাকা জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনারা এই যে এখানে উপস্থিত হয়েছেন, গত 3 দিন ধরে এই কুমিল্লা শহরের অলিগলি শুধু বিএনপি খালেদা জিয়া ধানের শীষের স্লোগান দেখছি।
এটা অব্যাহত রাখতে হবে। আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের যেই ভাইয়েরা আয়নাঘরে বন্দী হয়ে আছেন, যাদেরকে ক্রসফায়ারের নামে হত্যা করা হয়েছে, যাদেরকে পঙ্গু করা হয়েছে, যারা এই সরকারের মিথ্যা মামলায় আজকে বাড়িঘর ছাড়া আছেন, তারা আমাদের দিকে তাকিয়ে আছেন। আমরা অবশ্যই লড়াই করব, অবশ্যই বিজয়ী হব। মনে রাখবেন, শেখ হাসিনার দিন শেষ, বেগম খালেদা জিয়ার বাংলাদেশ। শেখ হাসিনার দিন শেষ, জনাব তারেক রহমানের বাংলাদেশ। আল্লাহ হাফেজ। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, লেডি আপোষহীন কিংবদন্তি সংগ্রামী নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন ভূঁইয়া শিশির। জনাব সালাউদ্দিন ভূঁইয়া শিশির।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে কুমিল্লা বিভাগীয় গণ সমাবেশের সম্মানিত সভাপতি, বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক জনাব হাজী মোহাম্মদ ইয়াসিন মঞ্চে উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উপস্থিত আছেন। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান মঞ্চে উপস্থিত আছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক যুবদলের সভাপতি জনাব মির্জা আব্বাস মঞ্চে উপস্থিত আছেন। কুমিল্লা বিভাগীয় টিম লিডার, যুবদলের সাবেক সভাপতি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব বরকতুল্লাহ বুলু সহ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, কুমিল্লা উত্তর, দক্ষিণ মহানগর বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।